Welcome বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। নতুন একটি ভিডিওতে তোমাদের আবার স্বাগত জানাই। তো আজকে হলো জানুয়ারি 2 তারিখ, আর অনেক দিন ধরেই আমাদের কিন্তু পিঠে খাওয়া হয় না। শীতকাল পড়লেই কিন্তু আমাদের বাড়িতে পিঠে পায়েস আমি করি। আর এবার তো মা রয়েছে, মানে কোনো কথা হবে না। তো মাকে বলতে মা বললো সাজ পিঠে বানাচ্ছে। আগের দিন বানিয়েছিল শুকনো পিঠে, আর
মেয়েদের ভিডিও দেখছি সত্যি।
আর পাটালি এনেছিল কালকে, সেই পাটালি দিয়ে আজকে সাজ পিঠে বানাচ্ছে। সরে যাবে।
হ্যালো
হ্যালো বলেছি, সরে যাবার একটু।
হ্যাঁ, হাই।
সেই সাজ পিঠা দুধ দিয়ে ভিজিয়েছে। আর এটা কিন্তু সকালবেলা খেতে অসাধারণ লাগে। তোমরা কারা কারা খাও বা ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর শুকনো পিঠে কিন্তু আমার অলরেডি খাওয়া হয়ে গেছে, আর এই ভেজানো পিঠেটা এখন খাবো। আর শীতকালে পিঠে খেতে কার না ভালো লাগে, তো আমারও সেরকম ভালো লাগে। সাজ পিঠে খাই, তারপরে আরও পুলি পিঠে আছে।
আমার
এইখানে ক্যামেরাটা এই পাশটায়, ওই দিক করিস, এইদিকে ক্যামেরা তাকাতে হয়। আবার ওদিক তাকাচ্ছে, এদিকে তাকা,
এদিকে তাকাচ্ছি।
হয়ে গেছে। তো যাই হোক, এটা ছিল একটা ছোট্ট মিনি vlog। আর যারা যারা আমার চ্যানেলে আছে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে আর ফলো করতে একদম ভুলবে না। তো যাই, আগে আমি পিঠে খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে আবার ফিরে আসবো নতুন ভ্লগের সঙ্গে। ততক্ষণ দেখতে থাকো, টাটা।
টাটা।